যুবকেরা, কয়েকদিন পরে পয়লা জানুয়ারি আসছে, 31st day. ওই রাতকে কেন্দ্র করে দুনিয়া একশো নারীরা তারা গান বাজনা, মদ, জুয়া, গেঁজা, এমনকি ওই রাত্রিরে হাজারো নয়, অনেক নারীর ইজ্জত আবরু সতীদা পর্যন্ত নষ্ট হয়ে যায়। একটা নারীর কাছে তার আল্লাহ দেওয়া সব থেকে দামি সম্পদ হলো তার ইজ্জত, সতীদা। ওই সতীদাটাকে এইরকম বিশেষ বিশেষ কিছু দিন আছে, এই দিনেতে নষ্ট করে দেয়। এ আমার কওমের ছেলে মেয়েরা, শুনে রেখে দাও, 31st দিন বানানো প্রতিটা উম্মতে মুহাম্মাদির জন্য হারাম, হারাম, হারাম। ওই দিন উদ্দেশ্য করে খানা খেলে ওই খাবারটা খাওয়া তোমার জন্য হারাম, ওই শরীরে রক্তটা হারাম হবে। ওই রক্ত দিয়ে কখনো তোমার মাথায় ঢুকবে না মসজিদটাকে বাঁচাতে গেলে কাকে সাপোর্ট করতে হয়। ওই রক্ত দিয়ে কখনো তোমার মাথায় ঢুকবে না কবরস্থানের জন্য রক্ষা করতে গেলে কার পাশে থাকতে হয়। ওই হারাম খাবার খেয়ে তোমার রক্ত শরীরে ঢুকে গেলে আল্লাহর ওলিদের বাচ্চাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় এটা তোমার মাথায় ঢুকবে না। নবী আমার জানিয়ে দিলে, আমার মাহবুবদের ঘরে যারা আঘাত দেবে, আল্লাহর ওলিদেরকে যারা আঘাত দেবে, কষ্ট দেবে, তাদের ঘরে যারা গালিগালাজ করবে, কটূক্তি করবে, তাদের জন্য তিনটে শাস্তি। এখনো দুনিয়ায় যতদিন থাকবে শুধু নেই, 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 অভাব, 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 অভাব।